বন্যা পরিদর্শনে গিয়ে অল্পের জন্য রক্ষা পেলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। রতুয়া থানা এলাকার মহানন্দাটলা এলাকায় নৌকায় করে ভাঙন পরিদর্শনে গিয়েছিলেন, আর সেখানে নৌকায় উঠে পড়েন বহু সংখ্যক মানুষ। অল্পের জন্য ফুলহার নদীর জলে পড়ে যাওয়া থেকে বেঁচে গেলেন মৌসম। মাঝিদের তৎপরতায় নৌকা ডুবি রক্ষা পেল ফুলহার নদীর প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায়। কোনো ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পাড়ে উঠলেন তিনি। ঘটনাটি মালদার জেলা রতুয়া থানা এলাকার মহানন্দাটলার অঞ্চলের কাছে এই দুর্ঘটনা।
নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা এখন নৌকার মধ্যে, প্রাণে বাঁচালেন, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এইটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছিলেন। তো এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখেই আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয় জলে।
বর্তমান সংসদের কিন্তু।
এখন এইটা আমি বলতে পারবো না, এটা ওনাকে জিজ্ঞেস করলে।